নেত্রকোনার দুর্গাপুরের বিজয়পুর সীমান্ত এলাকা একসময় যেখানে চলত কয়লা আমদানির কাজ, এখন সেই পরিত্যক্ত জমিতেই চোখ জোড়ানো সবুজ আর সোনালী রঙের সমাহার। রনি মিত্র, সুমন মল্লিক ও নিকুঞ্জ মণ্ডল এই তিন মামু ভাগিনার যৌথ উদ্যোগে গড়ে উঠেছে মাল্টার বাগান। দীর্ঘ বিশ বছর ধরে বন্ধ থাকা কয়লা আমদানির কারণে এই জমিগুলো ছিল পতিত। এই পতিত জমিতেই তারা শুরু করেন ভিয়েতনামি মাল্টার পরীক্ষামূলক চাষ। মাত্র তিন বছরের চেষ্টায় তাদের কঠোর পরিশ্রম এখন সফলতার মুখ দেখেছে। গাছ ভর্তি রসালো ও সুগন্ধি মাল্টার থোকা থোকা ফল ঝুলছে। এখানকার প্রতিটি মাল্টার ওজন দুশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম পর্যন্ত হচ্ছে। চলতি বছর তারা প্রায় দেড় টনেরও বেশি মাল্টা বিক্রির আশা করছেন। তাদের এই সাফল্য স্থানীয় কৃষকদের মাঝে নতুন আশার আলো দেখিয়েছে, যার ফলে এলাকায় মাল্টা চাষে আগ্রহীর সংখ্যা আরও বাড়ছে।
আমরা এখানে তিনজন মিল্লা বাগানটা শুরু করছি। এখানে এক একর জায়গার মাঝে পাঁচশো গাছ বাড়ি থ্রি বা বাউ থ্রি বলে, এটা ভিয়েতনাম নামে পরিচিত। এখানে আমরা প্রথম বছর আমরা আশানুরূপ ফল না পাইলেও এবছর থেকে আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি।
এই জায়গাটা মূলত আগে লোক ই ছিল আর কি, ধরুন এই যে কয়লা নাম তো ডিপু ডিপু ছিল। তারপরে আমরা একদিন ঘুরতে আসলাম, ঘুরে দেখলাম যে জায়গাটা খালি পড়েছে, এই জায়গাটাতে একটা মালটা বাগান করি। তারপরে যে আজিব ভাইয়ের সহযোগিতা আমরা কৃষি অফিসে যোগাযোগ করলাম। তারপরে ওনারা আমরা প্রথম দিয়েছিল তিনশো চারা, তারপরে দিয়েছে আর দুশো চারা মালটা চারা। এখন পাঁচশো চারার মধ্যে মোটামুটি সব দিতেই মালটা আসছে।
চেয়ে মালটা কম না, কিন্তু এটা রঙে একটু দুর্বল আর কি। আর কালারটা সবুজ আর এটা হলো লাল, কিন্তু খাওয়াতে এটাও ভালো, কাস্টমার মোটামুটি ভালোই চলতেছে, নিতেছে।
স্থানীয় কৃষকরা আশানুরূপ দাম পাওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করলেও কৃষি বিভাগ তাদের সব ধরনের সহযোগিতা ও পরামর্শ দিয়ে ফলন বৃদ্ধিতে সহায়তা করছে বলে জানিয়েছেন।
এটা প্রতি জায়গা থাকতো, কয়লার ডিপো ছিল। তখন ওই কৃষকরা আমাদের কৃষি অফিসে যোগাযোগ করে। তখন যোগাযোগ করার পরে আমরা আসি, আসা জায়গা দেখে ওনাদেরকে বিভিন্ন বিস্তারিত বলি এবং জাত সম্পর্কে কয়েকটি জাত বলি। তখন তারা ভিয়েতনাম এবং বাড়ি মালটা জাত করে। এই পছন্দ করার পরে আমরা কৃষি অফিস থেকে আমরা প্রথমে তিনশো চারা দিয়েছিলাম, পরে ধাপে ধাপে আমরা পাঁচশো চারা দিয়েছি, সাথে সার দিয়েছি এবং এটা সার্বিক যখন যা প্রয়োজন আমি আজিজুর রহমান এই এসে এই সশরীরে এসে বিভিন্ন পোকামাকড় কীটনাশক যখন থাকে তা আমরা প্রেসক্রিপশন দিয়ে এই পর্যায়ে কৃষক চলে।
এভাবে পতিত জমিতে চাষাবাদের মাধ্যমে রনি মিত্র, সুমন মল্লিক ও নিকুঞ্জ মণ্ডল শুধু অর্থনৈতিক উন্নয়নই করছেন না, বরং এলাকার কৃষকদের উৎসাহিত করার পথে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাদের দেখানো পথে নেত্রকোনার কৃষিতে আসতে পারে বড় পরিবর্তন। Naznin Nisa, Ananda T V.